এগুলো লাজ্জা মরক, একটা 4 কেজি 5 কেজি হবে।
ওজন।
জি ভাইয়া,
পাহাড়ি মুরগি ক্রয় করতে চান চাইলে আপনারা ওনার থেকে এই মুরগিগুলো ক্রয় করতে পারেন। এবং আছি আজকে মারমা, ত্রিপুরা, চাকমা, বাঙালির মিশ্রণের একটি বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার গুইমারার বাজারে আছি। কি মোরগ
এগুলো লাজ্জা মরক, একটা 4 কেজি 5 কেজি হবে।
ওজন
জি ভাইয়া, এটা মাত্র পশম উঠতে আছে, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পশম উঠতে আছে। এই যে আপনার কেজি নিলে আপনার জন্য 500 টাকা, আপনার 550, 600 বেশি।
কত করে বিক্রি করতেছেন?
এই যে ফালার জন্য নিয়ে যায়।
আপনারা চাইলে পাহাড়ের এই হাটে এসে এই ধরনের মোরগগুলো আপনারা নিতে পারেন, ক্রয় করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। আমার ভাইয়া মোবাইল নাম্বার লাগবে?
দেন মোবাইল নাম্বার দেন, আপনার থেকে কেউ যদি নিতে চায়
হ্যাঁ,
ওনার কাছ থেকে এসব মুরগি আপনারা সংগ্রহ করতে পারেন চাইলে।
ওই যে সেদিনও 4 জনের দিছি।
এটা চারজন নিয়ে গেছেন ওনার থেকে। ওনার নাম্বারটি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ও নাম্বারটা বলেন তো,
ওটা ভাইয়া আমি তো
আপনি জানেন না? ওনার নাম্বারটা হচ্ছে 0183840499670।
জি ভাইয়া,
এই নাম্বারটিতে ওনার থেকে আপনারা চাইলে এসব ধরনের মুরগি, পাহাড়ি মুরগি ক্রয় করতে পারেন।
ওই যে আরো আছে এখানে কেজি, এগুলো 500 টাকা নিতে পারবেন।
ছোট বাচ্চা মুরগি যারা পালনের জন্য নিতে চান তারাও চাইলে এখান থেকে নিতে পারেন ওনার থেকে। উনি এখানে সবসময় বিক্রি করে থাকেন এই হাটে।
তো ভাইয়া ভালো আছেন? চা নাস্তা খাইবেন?
না, খাইছি মোটামুটি। আছি পাহাড়ি এই বাজারে আজকে। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে নানান ধরনের মুরগি উঠছে এই বাজারটিতে। আমরা আজকে আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। কয়টা আছে ভাইয়া? কয়টা আছে?
কোথায় আসছে এটা?
আটটা। কত?
আপনার চাচ্ছিলাম 2500 টাকা।
1500, 2500।
2500, 25।
তাহলে কত করে পড়ে পার পিস?
পার পিস 8 টাকা না?
হ্যাঁ, বিক্রি করে দিতেছেন যে? কেন বিক্রি করে দিতেছেন কেন?
টাকার দরকার এই কারণে বিক্রি করে লাইছি।
কত করে বিক্রি করবেন এগুলা? পার পিস কত করে?
2000 টাকা হলে বিক্রি করে ফেলবো।
কয়টা মোট? আটটা না? আচ্ছা, 200 টাকা করে রাখেন। হ্যাঁ, 200 টাকা করে দিয়ে দিই, তাহলে ফালবেন না আর কি সবগুলা। আপনি একদম কত হলে বিক্রি করবেন?
একদম একদম।
সাইকেল কত?
লাগিয়া
এগুলো 60 টাকা আছে।
ঠান্ডা ধরে না, আমি আসছি।
এগুলো এগুলো তো বড় সাইজ। তাই
ঠান্ডা না দেখুন তো 8 টাকা নগদ দিন কেন?
মানে হিসাবে কত হিসাবে কত?
কত দিবেন কর না?
আনে কন না, এখন কথা এখন কথা।
কেজি মাফি বিক্রি করবেন না? কেজি মাফি
বিক্রি করবো ভাই,
কেজি কত করে বিক্রি করবেন?
কেজি 450 করে হলে বেচবেন।
380 করে রাখেন কেজি।
না না ভাই,
এগুলো হচ্ছে যে ছোট সাইজের মুরগি।
400 করে দিতাম, 400 করে
কয়টা? আমি কেজি 400 করে দিবেন?
কেজি কেজি আর কি।
না না ভাই,
হইলে উনি 4টা নেয়, আমি 4টা নিই।
না না।
এই সাইডটিতে আরো মুরগি উঠেছে, দেখতে পাচ্ছেন। এই ফারুক ভাই কি আনছেন? কত করে? ছোট ছোট এগুলা দুই তিনটা পিস দেন, ওই দুইটা, ওই দুইটা, এইটা এইটা, হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ না এক পিস বিক্রি হবে,
কোন দুইটা? এই দুইটা, এইটা, এটা আর এটা এক লাগে। এক পিস বিক্রি করতাম না, সবগুলো।
আমার তো এক পিস লাগে,
না, এক পিস হবে না।
এটার এক পিস। এগুলা কার? এগুলা এটা কার ভাই? আপনার নাকি? কত করে নিছেন? হ্যাঁ বিক্রি করতেছেন যে, কত করে?
ছাড়ি যায় সরনি
কত বলছেন? দাম কত বলছেন? 400।
500 লাগবো বেশি হয়, দাম বেশি কালাই।
এই মুরগিটি উনি এই 400 টাকা দাম এই ব্যাপারী থেকে বলছেন, উনি 500 টাকা চাচ্ছেন। বাজারে প্রচুর পরিমাণে দেশি মুরগি উঠে এবং বিক্রির জন্য নিয়ে আসেন এখানকার স্থানীয় যে মানুষজন আছেন তারা।
1 কেজি আইব।
আমরা পুরো বাজারটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। ওই সাইডটিতে আরো মুরগি উঠে এখানে। ওই সাইডটিতে হাঁস বিক্রি হচ্ছে। কি ও সদ্রি কাকুর বই কি আছে? কি আছে? কত করি এগুলা? জোড়া 200। নিছে নি দাদা? দাম চাইছে নি? কয়টা নিছে? 10 গা। পালবেল্লাই কত করে নিছে? 100 করে। এখানে বিভিন্ন জাতের মুরগিও উঠে।
কত করে চাচা এটি? 600। আর কয়েল পাখিগুলা বাড়ই না এটি নাকি বাড়ই? এটি কত করে পার পিস না জোড়া?
120 টাকা।
জোড়া 120 টাকা। ভাই কি খবর, কেমন আছেন? আছেন তো ভালো। কি কিছু নিতে আইছেন নাকি? হ্যাঁ, নিতে আইছেন? ভাই কত করে বেচেন হাঁস?
জোড়া 200 টাকা ভাই।
পার পিস 200,
হ্যাঁ, না না, পার পিস 100, জোড়া 200।
জোড়া 200, এক পিস 100 করে। এগুলো কি জাতে?
খাকি ক্যাম্বেল, 1 মাস বয়স,
এক মাস বয়স। এগুলো বড় হইব কতদিনে?
6 মাসে ডিম পারবো, 6 মাসে।
6 মাসে ডিম পারবে।
জি, কি নেবো মামি?
সবগুলা কি একই জাতের না এগুলা?
সব একই যাচ্ছে, সবই খাকি ক্যাম্বেল। জোড়া 200, জোড়া 180, জোড়া 180।
এখানে হাঁস মুরগির বাজারে আছি আমরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বিক্রি হচ্ছে এগুলা। কত দিয়ে বিক্রি করছেন?
কেজি 750 টাকা করে বিক্রি করতেছি ভাইয়া।
450 করে না 420? 420 টাকা করে।
দাম একটু বাড়তি।
দাদা রেখে দিতে গরু আছে, গরু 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 গরু।
ভাই কি অবস্থা, কত বলছেন? আছি আলহামদুলিল্লাহ। কত বলছেন?
কিংবা চর্মরোগের সাবান লাগাইবেন না,
আমি 7টা আছে 2500 টাকা চাইছিলাম।
আছে
7টা 2500 চাইছে। কত বলছেন আপনি?
এটা
মূলত এরা
কত মূল হয়েছে কাকা, কত মূল হয়েছে?
আস্তে আস্তে গরম হইব।
আমি 7 দিয়া 800 টাকা মূল্য।
এই চারটা
গ্যাস্ট্রিকের জন্য ভাই সবসময় খাইবেন না, যাদের গ্যাস্ট্রিক পেটের জন্য এটা খাওয়া যায়, তবে এটা সবসময় খাওয়ার ওষুধ না।
পালার লাই, পালার লাই। আচ্ছা,
এটা খাইবেন কি জন্য বুঝতে পারবেন না।
আপনার গুলো কত?
হঠাৎ করে আপনার আশপাশে কেউ নাই, বেদনা অনেক যাচ্ছে না, আপনি লিওসেন্টিন খাইছেন, লোসেন্টিন খাইছেন, বড়টা দামি দামি করে খাইলেছেন, গার্সেল খাইছেন, যাচ্ছে না ব্যথাটা।
কয়টা? চারটা? পাঁচটা কত? 2000। পাঁচটা 1000 দিলে হয় না 200 করে?
রাতে 12টা 1টা বাজে, কেউ নাই, কি করবেন?
তাহলে পালবার লাই নিতাম।
ঠান্ডা এক গ্লাস পানি নেবেন, পানির ভিতরে 4-5 ফোঁটা ওষুধ মিক্স করি চামিচ দিলে আর খাই নেবেন, 5 মিনিটের ভিতরে ব্যথা বন্ধ হয়ে যাবে। তবে কি বন্ধ হয়ে পরে আপনি অন্য জায়গায় ডাক্তার দেখাইবেন, কথা বলছেন। আগে তো খাদের তো উঠতে হইব, খাদে পড়ে গেছে উঠতে হইব না, তারপরে না বাড়িতে যাইবেন। ব্যথা কষ্ট পাইলে ব্যবহার করবেন কয়টা দাদার কয়টা?
ইয়ে তো দুইটা।
এক বোতল 100, দুই বোতল 200। হ্যাঁ, নাকের ফুলে তোলার জন্য এভাবে সুবাই ওষুধের সুবাই কটনটারে সুবাই ওষুধগুলো ফালাই দিবেন, ফালাই দিয়ে মাংসের ভিতরে লাগাই দিবেন, দেখবেন আস্তে আস্তে বেরিয়ে যাবে। নাক টাক জাম থাকলে লাগা দিলে ক্লিয়ার হয়ে যাবে। এটা খাওয়া যায়, এটা লাগানো যায়, আসলে ব্যথা আছে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
দুটা কত? 900।
হ্যাঁ, ব্যথা খালি ব্যথা ডলবেন না, ব্যথা আস্তে আস্তে গোটা গোটা করে লাগাই।
900 2 কেজির উপরে আছে 2.5 কেজি হিসাব করেন
ব্যথা আসেনি, গাজ্জানি আসেনি, চুলকানি আসেনি, দাউদ আসেনি, একটা মাত্র লাগান।
350 করে হয় না? 350 করে।
হ্যাঁ, আপনি এটা উড়ে দেবো, আমারও হবে ভালো উঠে
350 তো সবগুলো দিতে পারি ভাই।
উঠে না, না উঠলে আমি ফালাই দিয়ে দেবো। আপনি যদি না পারে আমার দেখাইবেন আবার আসবেন।
কিছু তো সাইজে ছোটও আছে।
এটার ভিতরে লাগাই ধরে দেখবেন 2 মিনিট।
রাত 350 করে হইলে আমরাও কিছু নেই।
ভিতরে লাগাই রাখতে হুট্টোর সময় 2 মিনিট ধরে দেখবেন। হ্যাঁ, রগবান যেটাই হোক, আপনি এটার ভিতরে লাগাই দিয়ে ধরে দেখবেন 2 মিনিট করে ধরে দেখবেন।
নাহলে বেগুনে
রাত একবার, সকাল একবার 2 মিনিট করে দেখবেন এটা স্বাদ হয়ে গেছে। স্বাদ হয়ে যদি অটোমেটিকলি শরীর হয়ে যাবে, প্রথমে হয়ে যাবে নতুন আসছেন না, আর না হলে আর কাছে লই আইবে। এই তো দিছি ওষুধ, ওষুধ বাড়িতে লাগাইবো, হয়তো হরি দিব না। আর আরে বলে তাই লাগাই দিও, লাগাইতে কি সমস্যা আছে?
হাঁস কার?
না না, এটা নগর
কত আপনার হাঁস? হ্যাঁ, 1000। 1000।
ব্যথা কষ্ট পাইলে ব্যবহার করবেন।
এটা কি হাঁস নাকি?
খাদ্য চুলকানি দাউদ হলে মুখের
বাংলা এত বড়,
ব্যথা, খাদ্য নিলে চুলকানি নিলে দাউদ হলে মাথার ব্যথা, দাঁতের ব্যথা, ঘাড়ে ব্যথা, প্রেসার ব্যথা, এগুলো লাগে খালি ধরে দেখবেন 2 মিনিট।
মোটামুটি তো অনেক বড়। কি অবস্থা, ভালো আছেন?
যেগুলো ব্যথা আছে সরে যাবে।
না তো যাই কি কম যাবো না।
মুখের ফুটা আছে, টুনটুনি আছে, আসলে আছে, লাগাই দিবেন, সেটা হয়ে যাবে।
কেজি কত? ওনার
এটা চতুর্মুখে কাজ করে। চুলকানি জায়গায় ডলি লাগাইবেন, চুলকানি হলে ডলবো, ব্যথা হলে ডলবো।
দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগির বাজারের কি অবস্থা বর্তমানে, দাম কেমন সেটিও আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে ছোট মুরগিগুলো এই বাজারে উঠে বেশি।
দাউদ হলে ডলি ডলি লাগাইবেন।
300টি করে বলে বাচ্চা দুইটা 300 জোড়া জোড়া।
এই ওষুধ লাগালে সামান্য গ্যারান্টি গ্যারান্টি।
এই দুটো কত ভাই?
তুমি কইবা বালা, আই বালা ন কইও, আই তখন বালা কইব, তুই লাগাইলে যা কইবে তাই বালা।
তো আরো কম চাইছে, আর কম হয় না
ভালো আছে এটা যে ব্যবহার করে সে তো ভালো, আই কই না বালা, আই কই লাগাই চলি যা, আই কেউ তো খুঁজি না।
দিন পারে।
মানুষকে ভালো হয়ে যায় না, সাইডকে আসলে করে লইবে 100 দাওয়াখানা 200 50 হলে 100।
মামি কত দিনেছেন?
এই যে দেখো এখানে লেখা আছে 300 টাকা দাম,
দুটো 1000।
দুইটা 1000।
300 টাকা দাম। পড়ে দেখেন আমি বাজারে প্রচার করি 100।
আচ্ছা দেখতে পাচ্ছেন দুইটা 1000 টাকা দিয়ে নিয়েছেন এগুলো।
খাদ্য নিলে, চুলকে নিলে, দাউদ নিলে, মুখের চিবাললে, আসিলালে আসিলে থাকিলে আমার দেখাইবা, টিউমার থাকিলে আমার দেখাইবা।
এ কত আপনার হাঁস কত?
দাঁতে ব্যথা করে, মাথায় ব্যথা করে, গাড়ি ব্যথা করে, প্রেসারে ব্যথা করে, একটা মাত্র লাগাইবেন।
কত টাকা
ভাত ভালো হয়, গ্যাস্ট্রিক ভালো হয়, অ্যালার্জি ভালো হয়।
300 করে চাইছেন?
300 করে দিয়ে দিবি।
যারা শত শত হাজার হাজার টাকা ব্যয় করছে তাদের হইতে পারেন।
ফালা দেবো। কে বাচ্চা তুই লস না, তুই লস না।
ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
এ বাজারে কবুতরও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে কবুতর সংগ্রহ করতে পারেন।
খালি আমার সমস্যা একটা, সেটা হলো কি আপনি ভালো মতো আমার জানাইবেন, এইটা আমার সমস্যা। ভালো না জানিলে ভাইয়া আপনার ওষুধ বেচতে মন চায় না ভাইয়া, কষ্ট দিন না।
কত ভাই আমরা কবুতর জোড়া কত?
হ্যাঁ আমার ভাই ঠিক আছে ভাই, সমস্যা নাই। ওই যে ল্যাপটপ আছে না, ল্যাপটপ ওনার বাড়ি হলো মজুরপুর, ওনার এখান থেকে আসলে।
এটা কি বাংলা নাকি? আমি দর্শক, আপনারা যারা পাহাড়ি মুরগি ক্রয় করতে চান পাহাড়ের এই বাজার থেকে, খাগড়াছড়ির গুইমারা এই বাজার থেকে যখন পাহাড়ি মুরগি ক্রয় করতে চান, চাইলে আপনারা ওনার থেকে এই মুরগিগুলো ক্রয় করতে পারেন এবং সাপ্তাহিক যে কোনো মুরগি, পাহাড়ি মুরগি আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। ও, আপনার নামটা কি?
অঞ্জু অঞ্জু
অঞ্জু মার্মা ওনার নাম। ওনার থেকে চাইলে আপনারা এই ধরনের মুরগি, বিশেষ করে দেশি মুরগি, পাহাড়ি মুরগিগুলো ক্রয় করতে পারেন। আপনার নাম্বারটা একটু দিয়েন তো।
01577112039।
01 55
55, হ্যাঁ না, 015 77 11 20 হ্যাঁ 2039।
015 77 11 20, হ্যাঁ 39 2039 লাস্ট নাম্বার।